আপনি কি আপনার ফ্যাক্টরির উৎপাদনশীলতা বাড়াতে এবং অপারেটিং খরচ কমাতে চাইছেন? এমন একটি মেশিনের খোঁজ করছেন যা একদিকে যেমন গতিশীল, তেমনই নিরাপদ ও নির্ভরযোগ্য? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজ আমরা এমন একটি ভার্টিক্যাল ইনজেকশন মোল্ডিং মেশিন দেখব যা শুধু আপনার চাহিদা পূরণই করবে না, আপনার ব্যবসাকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। পরিচয় করিয়ে দিচ্ছি বিশ্বস্ত এবং চীনের র্যাঙ্কিংয়ে প্রথম সারির ব্র্যান্ড ইজুমির সাথে। এটি হল তাদের অন্যতম সেরা মডেল UN165V4DS। এই মেশিনটির নির্মাণশৈলী এবং পারফরমেন্সই প্রমাণ করে কেন YIZUMI মেশিনারি জগতে এত জনপ্রিয়। এটি শুধু একটি মেশিন নয়, এটি আধুনিক প্রযুক্তির এক নির্ভুল উদাহরণ। এই মডেলটির সবচেয়ে বড় আকর্ষণ হল এর double slider mechanism. Double slider মানে হল, একটি স্লাইডারে যখন মোল্ডিংয়ের কাজ চলছে, তখন অপারেটর একই সাথে অন্য স্লাইডারে প্রোডাক্ট বের করে বা ইনসার্ট করে প্রস্তুত করতে পারছে। এই ফিচারের প্রধান দুটি সুবিধা। এক, সাইকেল টাইম হ্রাস। অপেক্ষার সময় প্রায় শূন্য হওয়ায় সাইকেল টাইম বহুলাংশে কমে যায়, যা আপনার দৈনিক উৎপাদন বাড়িয়ে তোলে। দুই, খরচ সাশ্রয়। কম সময় বেশি উৎপাদন হওয়ায় আপনার পাওয়ার খরচ এবং ম্যান পাওয়ার খরচ উল্লেখযোগ্যভাবে সাশ্রয়ী হয়। এটি হল স্মার্ট ইনভেস্টমেন্ট। আপনি যদি ওভার মোল্ডিং বা ইনসার্ট মোল্ডিংয়ের মতো জটিল কাজ করেন, তবে এই মেশিনটি আপনার জন্য একেবারে আদর্শ। ইলেকট্রনিক্স, অটোমোটিভ এবং চিকিৎসা সামগ্রী শিল্পে এই মেশিনটির জনপ্রিয়তা আকাশচুম্বী। অপারেটরের নিরাপত্তা আমাদের কাছে সর্বোচ্চ প্রাধান্য পায়। এই মেশিনে ব্যবহার করা হয়েছে অ্যাডভান্স সেফটি ফিচার, যা মেশিন অপারেটরকে দুর্ঘটনা থেকে বাঁচাতে সাহায্য করে এবং একটি সুরক্ষিত কাজের পরিবেশ নিশ্চিত করে। মেশিনের নির্ভরযোগ্যতা প্রসঙ্গে বলতে গেলে, এতে ব্যবহার করা হয়েছে বিশ্বখ্যাত কেবা ব্র্যান্ডের পিএলসি। কেবা পিএলসি তার দৃঢ়তা এবং উচ্চ পারফরম্যান্সের জন্য পরিচিত, যার ফলে আপনার পিএলসি ড্যামেজ হওয়ার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। নিশ্চিন্তে দীর্ঘ বছর ধরে মসৃণ উৎপাদন নিশ্চিত করুন। তাহলে আর দেরি কেন? YIZUMI UN165V4DS double slider মেশিনটি হল: ১. কম সাইকেল টাইমে দ্রুত প্রোডাকশন। ২. খরচ সাশ্রয়, কম পাওয়ার এবং ম্যান পাওয়ার খরচ কম। ৩. অসাধারণ ওভার মোল্ডিং ক্ষমতা। আপনার ব্যবসায়িক সাফল্যে এই মেশিনটিকে যুক্ত করতে এবং এর কার্যক্ষমতা সরাসরি দেখতে আজই স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন।